Keep MATW running so I can get rewarded in my grave.
আপনারা দেখছেন যে এখানে এক দিনী ভাই মৃত্যুবরণ করছে। ডাক্তার তাকে বলেছিল যে তোমার কাছে কেবলমাত্র 30 মিনিট রয়েছে, এই 30 মিনিটে তোমার কি খোয়াইশ, তোমার কি ইচ্ছা তুমি বলে ফেলো, নইলে তুমি 30 মিনিট পর মৃত্যুবরণ করবে। প্রিয়দিনী ভাইরা, এই লোকটির ব্যাপারে বলি। এই লোকটি অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেছিলেন। ইসলামে আসার আগে আলহামদুলিল্লাহ তিনি একজন সফল বিজনেসম্যান ছিলেন। প্রিয়দিনী ভাইরা, তার কাছে গাড়ি, বাড়ি, আল্লাহর রহমতে সব কিছুই ছিল। কিন্তু হঠাৎ করে একদিন ইসলামে চলে আসে, দাওয়াত দিতে শুরু করে। তারপর একজন ইসলামিক স্কলার তাকে জিজ্ঞাসা করে, এই হঠাৎ করে আপনি এই ইসলামের পথে এলেন কেন? তখন এই ব্যক্তি Ali banat তাকে যে উত্তরটি দিয়েছিল, যে জবাবটি দিয়েছিল, তা আপনাকে অবশ্যই জানা দরকার। প্রিয়দিনী ভাইরা, তিনি বলেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমি একটি গিফট পেয়েছি, একটি উপহার পেয়েছি। সেই গিফটটি হলো ক্যান্সার। আপনারা হয়তো ভাবছেন যে এই ক্যান্সার কিভাবে আল্লাহর পক্ষ হতে গিফট হতে পারে, কিভাবে একটি এটা উপহার হতে পারে। কারণ তিনি এটিকে ইতিবাচক দিক দিয়ে দেখেছিলেন। এই ক্যান্সারের কারণে আজকে আমি মৃত্যুবরণ করছি, যা আল্লাহ ছাড়া কেউ আমাকে বাঁচাতে পারবে না। প্রিয়দিনী ভাইরা, মৃত্যুর ঠিক 30 মিনিট আগে ডাক্তার তাকে বলেছিল যে তোমার কি খোয়াইশ রয়েছে, তোমার শেষ ইচ্ছা কি? তখন তিনি কি করেছিলেন আপনি এই ভিডিওটিতে দেখুন।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله.
প্রিয়দিনী ভাইরা, আপনারা দেখলেন যে পবিত্র কোরআনে তিনি সূরা আল বাকারা পাঠ করেছিলেন। পবিত্র কোরআনে সূরা বাকারার আয়াতগুলি পাঠ করছিলেন। পবিত্র কোরআনের আয়াত পাঠ করতে করতে তিনি মৃত্যুবরণ করলেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
প্রিয়দিনী ভাইরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আমাদের দিনী ভাইরা দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।
Brothers and sisters, inshallah, if I've ever done anything to Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
সকলে বলুন আমিন।
Okay.
Brothers and sisters, inshallah, if I've ever done anything to harm anyone, may Allah forgive me, inshallah.
When is the ambulance is coming?
I don't think I will be
Okay, please, what should I do for him?
here for much longer. Alhamdulillah, I've woken up. My mouth is bleeding, and I think it's the last stage for me.
All right.
I love you all for the sake of Allah. I beg you all to keep MATW running so I can get rewarded in my grave till the hereafter. Please, brothers and sisters, if I've done anything to hurt anyone, to forgive me.